তো এই দেখো সকাল সকাল একদম ছোলা বাদাম নিয়ে বসে গেছি, আর গুড় রয়েছে সাথে। এই হচ্ছে আজকে আমার ফার্স্ট ব্রেকফাস্ট। তো এই দেখো সকাল সকাল পার্সেল এসে গেছে, আর এটা হচ্ছে একটা কফি, কফি আনানো হয়েছে। আগের কফিটাও রয়েছে, তাও এটা আগে কাটি, দাঁড়াও এখানটা দিয়ে কাটতে হবে। হুম, এই কফিটা না আমার অনেক দিন ধরে খাওয়ার খুব ইচ্ছে ছিল জানো, কিন্তু মানে খাওয়া হয়নি। তাই আমি ভাবছি আজকে একটা তো অবশ্যই করে খাবো। কোনটা খাবো দেখি, তো ভাবছি এই একটা খাবো স্যাশে। অনেকগুলো আছে বলো, চারটে ফ্লেভার আছে। কি কি ফ্লেভার আছে? এটা কি গো?
Instant coffee.
এটা হচ্ছে মানে ইনস্ট্যান্ট কফি তো বুঝলাম, কিন্তু এটা কি মানে ইয়েটা ফ্লেভারটা দেখো, ফ্লেভারটা।
ফ্লেভার, ওইটা হচ্ছে ফিল্টার কফি, মানে কফিরই ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, কফি ওই যে ফিল্টার কফি মানে ফ্লেভারটা পাবে।
হুম।
আর এটা কি ফ্লেভার পড়ো, কারণ আমি এখন তো চোখে ইয়ে পড়িনি, ওর জন্য আমি কিছু পড়তেও পারছি না, আমি লেখাই দেখতে পাচ্ছি না।
এটা হচ্ছে hundred percent arabica, arabica
arabica, arabica flavour কি নাম।
original,
আর এটা, এটা কি চকলেট ফ্লেভার?
arabica arabica hazelnut নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যাজেলনাট,
হ্যাঁ এটা হচ্ছে হ্যাজেলনাট। আর ওটা কি গো, এটা, এটা কি ফ্লেভার? ভ্যানিলা।
Vanilla, vanilla.
তাহলে আজকে চলো আমরা হ্যাজেলনাট খাবো না ভ্যানিলা খাবো?
তুমি বলো।
এরকম একটা নতুনত্ব কিছুও ট্রাই করতে পারি।
এটা নতুন নতুন, এটা নর্মাল কফি।
আচ্ছা এটা নর্মাল কফি। আর এটা কি বললে জানো? তো দেখো দুধ ফুটে উঠেছে, আর এদিকে লাস্টে ভাবলাম দুটো ভ্যানিলাই খাওয়া যাক, জানো তো ভ্যানিলাটা খেতে ইচ্ছা করছে। তো ফার্স্ট আগে খেয়ে দেখি কেমন বলো, আগে তো কোনোদিনও খাইনি। কোয়ান্টিটি তো খুব কমই লাগছে জানো, খুব কম কমই দিয়েছে গো। তো দেখো এ দেখো কেটেছি, কোয়ান্টিটিটা না খুব কম কমই লাগছে গো। যাই হোক চলো দেখি ঢালি। এই দেখো এইটুকু, এই ভ্যানিলার গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে, আগে টেস্ট দেখবো যে টেস্ট কেমন। তো এই দেখো ভ্যানিলা কফি নিয়ে চলে এসেছি, আগে একটু টেস্ট করে দেখি। আজকাল না আমি খুব একদম কফির একদম ইয়ে হয়ে গেছি। চিনিটা লাগবে একটু, একটু মিষ্টি লাগবে গো, মিষ্টিটা কম কম লাগছে।
চিনি দেবো, গুড়ি দেবো,
তো এই যে এই চিনিটা দিয়ে দিলাম, আমি এই চিনিটা ইউজ করি। চিনিটা খুব কম লাগছে গো, কফিতে আবার একটু মিষ্টি না হলে না মানে সেই টেস্টটা আসে না। এটা হচ্ছে স্লিপি আউলের ওই ইয়েগুলো আনতে দিয়েছিলাম আগের দিন, দেখা যাক। লাস্টে গিয়ে পেলাম আমাজনে, দারুণ খেতে গো, ভালো লাগছে। আরেকটা ওই আরেকটা পাও ইয়ে মেশালে মনে ভালো হতো বুঝলে।
কদিন মিশিয়ে দেবে?
দুধটা আরেকটু দিতে হবে, শুধু দুধে করবে হেভি লাগে কফি খেতে। আমি একটু জল মিশিয়েছি, একটু পাতলা করেই অ্যাকচুয়ালি খেতে চাইছি।
আ কিন্তু হেভি সুন্দর ভ্যানিলার গন্ধ। কিন্তু আমরা তো দু কাপ করেছি একটা পাউচে, যেহেতু আমরা একটু অল্প অল্পই খাই, দু দু কাপ করবে না, এক কাপই করবে, ঠিক আছে? এক কাপই করবে। আমি কি জানি যদি বেশি হয়ে যায়, কড়া হয়ে যায়, আর আমার না কফি নিয়ে কোনো আইডিয়া নেই, তাই আমি একটা করেছি, কিন্তু দুটো করে লাগবে। যদি দুজন খাও তো দুটো করে পাউচই নেবে, ছোটো ছোটো পাউচগুলোই আছে, দুটো করে নেবে, তাহলে বেশি ভালো লাগবে। তাতে খুব সুন্দর লাগছে গো গন্ধটা। হুম। আজ একেবারে কফি খেয়েই রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা তাড়াতাড়ি সারবো। লাউ ঘন্ট করব, মাছের মুড়ো আর অল্প কয়েকটা চিংড়ি মাছ আছে সেটা দিয়ে, আর লাউয়ের ডাল করব। আগের দিনের একটু মুগের ডাল করাই আছে। লাউ ঘন্টের জন্য দেখো মৌরি, জিরা আর আদা, লঙ্কা এগুলো পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আর এদিকে মাছের মুড়ো, চিংড়ি মাছ, আর এদিকে দুটো ভেটকি মাছের পিস নিয়ে নিয়েছি। ভেটকি মাছের ঝোল করব একটুখানি, তো বড়ি দিয়ে ঝোলটা করব। ফার্স্টেই ভেটকি মাছের প্রিপারেশানটা করে নেব। বড়িটা ভেজে নিচ্ছি, একটুখানি সাদা তেলেই ভেজে নিচ্ছি। আর এই মাছটা না এতটাই মানে হালকা, কি বলবো, কি তাড়াতাড়ি ভেঙে যাচ্ছিল। আর অনেক দিন ভেটকি মাছ খাওয়াও হয় না, আমরা আমার তো ভেটকি মাছ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু অয়নের ভালো লাগে বলেই আনা হয়েছে, যেহেতু কাটা নেই। তা বড়িটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো লাউয়ের ডালের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, কিন্তু ডালটা এখনও ফোটানো হয়নি, লাস্টে ফোটাবো। আর এদিকে দেখো মাছের ঝোলে মানে ভেটকি মাছের ঝোলের মধ্যে মশলা দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি নুন মিষ্টি স্বাদ অনুসারে। লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আলু দিয়েছি, বড়িটা দিয়ে দিচ্ছি মাছের সাথে। এটা না ভুল হয়ে গেছে, মাছটা আরেকটু পরে দেওয়া উচিত ছিল, মাছটা না তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, এর জন্য না মাছটা একটু ভেঙে গেছে। আর একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়েছি, লাস্টে একটু গরম মশলা দিয়েছি। তো আমার মনে হলো যে ভেটকি মাছের মধ্যে ধনে পাতাটা না না দিলে হয়তো ভালো হতো। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে প্লিজ আমার সাথে শেয়ার করো। এই হচ্ছে মাছের ঝোল। আর তারপর আমি বসিয়ে দিয়েছি লাউ ঘন্টটা। অয়ন যেহেতু মাছের মুড়ো খায় না, তাই পাঁচ ছটা চিংড়ি মাছ ছিল, টাইগার প্রন, তো সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। এই আর কি, এই ছিল আজকের রান্না বান্না, আর এই ছিল আজকের আমার আপডেট। আজকে আমি আর বড় কোনো ভিডিও বা ব্লগ বানাইনি, শরীরটাও ভালো না। শরৎকালের আকাশটা দেখাতে দেখাতে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।